এখন বর্তমান যে ডিজিটাল মিটার পাওয়া যায় প্রত্যেক দোকান দোকান হয়ে গেছে আগে তো ছিল দাড়ি পাল্লা এখন হয়েছে মিটার দাড়ি পাল্লায় যে মাপ যদি বাক্কারার দিকে একটু আপনার কি হয় নিচু হয়ে যায় তাহলে মানুষ সাম দেখতে পায় যে আমার মাল কম হয়ে গেছে বাটকারা নিচে নেমে গেছে মানে আরও মাল দিতে হবে আর এখন ডিজিটাল সিস্টেম মিটার এই মিটারের মধ্যে কম হচ্ছে না বেশি হচ্ছে এটা দোকানটা ছাড়া আমরা কেউ বলতে পারি না ঠিক কিনা বলেন কিন্তু বর্তমানে এমন বহু নজির আছে মিটারে মাপ হয় ব্যবসায়ীরা মাপ দিয়ে আপনার পাঁচ ছ বলেন বা এক কেজি যদি আপনি চিনি নেন বা যে কোনো কিছু আপনি নেন বাড়িতে এসে তাতে কয়েক গ্রাম কম হয়ে যায় ঠিক কিনা বলেন এই চালাকে আপনি কার সাথে করতেছেন এই চালাকে আপনি কোনো খরিদ্দারকে করতেছেন না বরং নিজেকেই নিজের ভাদেই নিজে পা দিয়ে ফেললেন ঠিক কিনা বলেন দুনিয়ার ব্যবসায়ীরা ভালো করে শুনুন আপনি সামান্য কয়েক গ্রাম মালের টাকা দিয়ে আপনি বিশাল কিছু করতে পারবেন না তবে এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারি সামান্য কয়েক গ্রাম মাল আপনি খরিদ্দারের কাছ থেকে হারামভাবে আপনি নিয়ে টাকা বেশি নিয়ে ওজনে কম দিয়ে আপনি আপনার জান্নার থেকে বঞ্চিত হয়ে জাহান্নামে চলে যাচ্ছেন ঠিক না আপনি অল্প টাকা দিয়ে বিশাল আর নাটাই ঠিক আর এটা গ্যারান্টি সহকারে আমরা বলতে পারি খাদ্য বেজাল দিলে পরে মানুষকে ঠকালে করে পরে আপনি জাহান্নামের একেবারে নিকটবর্তী হয়ে গেলেন জান্নাত থেকে বঞ্চিত হয়ে গেলেন ঠিক কিনা বলেন এজন্য ব্যবসা করতে হবে সঠিকভাবে মানুষদেরকে ঠকার হবে না বরং এই ব্যবসাটা একটা হালাল জিনিস একটা ইসলামের একটা বিষয় এজন্য নবীজি বলেছেন আতাজিরুস শুধু কোলামিন। মান নবীন ওয়াস যারা সত্যবাদী আমানতদার এবং বিশ্বাসী ব্যবসায়ী তারা কিয়ামতের ময়দানে নবীদের সাথে সিদ্দিকদের সাথে এবং শহীদদের সাথে আল্লাহর জান্নাতের দলভুক্ত হয়ে যাবে বলেন আল্লাহ। নবীজি অন্য হাদিসের মধ্যে বলেছেন মান আকালা তাইয়িবান

সুভাহান আরও যেরকম বলেন সুভাহান আল্লাহ তাহলে হালাল খাদ্য গ্রহণ করতে হবে সুন্নাত অনুযায়ী আমল করতে হবে মানুষদেরকে কষ্ট দিলে হবে না এই তিনটে আমল যদি ঠিক থাকে নবীজি বলেছেন দাহ আলাল জান্নাত ওই ব্যক্তি আল্লাহর জান্নাত প্রবেশ করবে সুভাহান আল্লাহ সুতরাং শুন আজকে আমরা যে খুদ্বার মধ্যে হালাল এবং হারাম সম্পদ সম্পর্কে যে আলোচনা আমরা শুনলাম এই আলোচনা থেকে আমরা যেন আমাদের বাস্তব জীবনে আমল করে জীবন যেম গঠন করতে পারি সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন বলেন আল্লাহ আমিনা